Birbhum Portal.
জনপ্রিয় শিব মন্দিরে বড়সড় চুরি। ঘটনাটি ঘটেছে বোলপুর থানার অন্তর্গত সুরথেশ্বর শিব মন্দিরে। একাধিক প্রণামী বাক্স ভেঙে নগদ প্রায় 60,000 টাকা চুরি গিয়েছে, এমনটাই জানিয়েছেন মন্দির কমিটির প্রেসিডেন্ট। এদিন সাত সকালেই মন্দির কমিটির প্রেসিডেন্ট দীনবন্ধু সিংহ মন্দিরের কেয়ারটেকারের কাছ থেকেই জানতে পারেন চুরির ঘটনাটি। মন্দিরে এসে তিনি দেখেন মন্দিরের প্রবেশদ্বারের পাশে থাকা মূল প্রণামীর বাক্স গায়েব। মন্দিরের গ্রিলের পাশে থাকা অন্য আরেকটি প্রণামীর বাক্স ছাড়িয়ে চুরি গিয়েছে নগদ টাকা। মন্দিরের প্রবেশদ্বারের পাশাপাশি মন্দিরের অন্য দুই দিকে রয়েছে আরও দুটি গেট। প্রবেশদ্বারের গেটের তালা ভাঙতে না পেরে মন্দিরের পিছনের দিকের অন্য আরেকটি গেট শাবল দিয়ে চাবি ভাঙার চেষ্টা করছিল চোরেরা, কিন্তু সেখানেও অসফল থেকে মন্দিরের পাশে থাকা অন্য আরেকটি গেটের তালা ছাড়িয়ে ভেঙে মূল প্রণামীর বাক্স পালিয়ে নিয়ে যায় চোরের দল। মন্দির কমিটির প্রেসিডেন্ট জানিয়েছেন, মন্দিরে থাকা বাসনপত্রগুলো অক্ষতই রয়েছে, চুরি গিয়েছে শুধু টাকা পয়সা। দুদিন আগে গিয়েছে শিবরাত্রি, স্বাভাবিকভাবেই দানের বাক্সে প্রচুর টাকা ছিল। দুদিন পর সেগুলোকে সব খুলে নেওয়ার কথা হয়েছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি। আর তার মাঝেই দুষ্কৃতীদের টার্গেট ছিল ওই দানের টাকা পয়সা। চোরের দল নিয়ে গেল সব। তিনি আরও জানিয়েছেন, মূল দানের বাক্স যথেষ্টই ভারী, যা একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব নয়। চুরির ক্ষেত্রে একাধিক ব্যক্তিত্ব রয়েছেন। সব বিষয়টি জানানো হয়েছে বোলপুর থানার পুলিশকে। উল্লেখ করা যায়, বোলপুর শহরের অদূরে রয়েছে এই সুরথেশ্বর শিব মন্দির, যেখানে বোলপুর শহরের বাইরেও অনেক ভক্তরা এসে পুজো দেন। বিশেষ বিশেষ দিনে মন্দিরের যাগযজ্ঞ সহকারে ভোগ বিতরণ করা হয়। সেই সময় বিপুল মানুষের সমাগম ঘটে সুরথেশ্বর তলায়। শিবরাত্রির সময় কার্যত উৎসবের চেহারা নেয় গোটা মন্দির চত্বর। সেই জনপ্রিয় শিব মন্দিরে এ ধরনের বড়সড় চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শহর জুড়ে। মন্দির কমিটির প্রেসিডেন্ট দীনবন্ধু সিংহ জানিয়েছেন, মানুষের ভাবাবেগ জড়িয়ে রয়েছে এই মন্দিরকে ঘিরে। তাই যদি কেউ এই চুরি নিয়ে কোনো তথ্য বা সন্ধান দিতে পারেন, তাদের পুরস্কৃত করা হবে মন্দির কমিটির পক্ষ থেকে।
ছিল প্রণামী বাক্সটা?
হ্যাঁ, প্রণামী বাক্স এখানেই ছিল।
আচ্ছা।
দিয়ে ওই গেট থেকে বার করেছে।
এদিকে?
হ্যাঁ, আপনি আসুন এদিকে।
আচ্ছা।
এইখানটায় ভেঙেছে, এখান থেকে ভেঙে এই গেট থেকে প্রণামী বাক্সটা নিয়ে চলে গেছে।
ওইটা বললেন, ওখান থেকে টানতে টানতে প্রণামী বাক্সটা ওখানে নিয়ে গেছে।
দেখালাম।
কি করে ঘটলো সেটা কি করে বলবো, যে আমরা সকালে খবর পেলাম যে আমাদের গেট ভেঙে আমাদের মেন যে দান বাক্স সেটা নিয়ে চলে গেছে চোরেরা। আর এছাড়াও দুটো তিনটে দান বাক্স একটা ভেঙে দিয়েছে, সেখান থেকে টাকা পয়সা বার করে নিয়েছে। আরও একটা দান বাক্স ফেলে দিয়ে সেটা থেকেও টাকা পয়সা বার করে নিয়েছে, ফেলে ভেঙে দিয়ে। বিষয়টা হচ্ছে যে অন্যান্য জিনিসপত্র কিছু নেয়নি, মন্দিরের বাসনপত্র যেগুলো সেগুলো মেন মন্দিরের দরজাতেই ছিল, সেগুলো কিছু নেয়নি। ওদের উদ্দেশ্য ছিল টাকাটা নেওয়ার। তো আমাদের যে একটা দান বাক্স, দামি দান বাক্স ছিল, সেটার ভেতরেই আমরা আনুমানিক আমাদের মনে হচ্ছে প্রায় 50-60 হাজার টাকা মতো ছিল, সেই বাক্সটাই নিয়ে চলে গেছে। এবং বাক্সটা কিন্তু খুব ওয়েটি, অন্তত দুজন তিনজন লাগবে ধরে নিয়ে যেতে।
এটা কোথায় কোথায় ছিল বাক্সটা?
বাক্সটা আমাদের এই মেন দরজার বাঁ দিকে ছিল।
আচ্ছা।
শিব মন্দিরের মেন গেটের বাঁ দিকে ছিল। তাছাড়াও আপনারা দেখছেন এই যে গেটের মুখে আরো একটা।
মানে কারো একার পক্ষে করা এই বাক্সটাকে তুলে নিয়ে যাওয়া সম্ভব
না, এটাতে আমাদের মনে হচ্ছে দু তিনজন ছিল। চেষ্টা করেছিল ওরা পেছনের গেটটা আগে ভাঙার, পেছনের গেটটা ভাঙতে পারে নাই। তারপরে এই যে সাইডের গেটটা ভেঙেছে।